আসসালামু আলাইকুম, welcome to my another blog video. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। অনেকদিন পর একটা ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা না করে পারলাম না, কিছু দুইটা বিষয় নিয়ে কথা বলতে আসছি আপনাদের মাঝে। দুইটা প্রথম বিষয় হলো যে আমার অন্তর অন্তরস্থল থেকে ধন্যবাদ জানাই ছাত্র জনতার যে অভ্যন্তরে এই স্বৈরাচার শাসক পালায়ন করছে, সেজন্য তাদেরকে ধন্যবাদ। দেশটা নতুন করে স্বাধীন হয়েছে, কিন্তু দেশটা স্বাধীন হওয়ার পরে এখন যেই অনাকাঙ্ক্ষিত কিছু ঘটনা ঘটতেছে জায়গায় জায়গায়, এগুলো তো আসলে মাইনে নেওয়ার মতন না। কারণ এক স্বৈরাচার খেদাইছি, আরও অন্য স্বৈরাচাররা এসে এগুলা করতেছে। তা আমি সবার কথা বলবো না, কিছু কিছু লোক আছে, এই যেমন দেখেন, এই যে আজকে একটা নিউজ দেখলাম, মাজার ভাঙতেছে, মাজার ভাঙতেছে। আরে ভাই, মাজার খারাপ ঠিক আছে, খারাপ ভালো মিলেই কিন্তু সমাজটারে চালায় চালাইতে হবে। এখন তাই বললে আপনি তার ইতে আঘাত, ধর্মীয় জায়গায় আঘাত করবেন, হ্যাঁ, আপনি ওই মাজার ভাঙ্গা ফালাইবেন, এটা তো ঠিক না, তাই না? এখন একটা অন্তর্বর্তী একটা সরকার আসছে, সে দেশটারে তাদের তারা তারে সহযোগিতা করেন, দেশটারে সুন্দরভাবে গঠন করার সুযোগ দেন, ঠিক আছে। তারপর একটা সুষ্ঠু নির্বাচন হলে তখন আপনারা যা খুশি করবেন, আপনাদের যা জনগণ যাকেই আপনারা যাকেই পছন্দ করে ভোট দেয়া দেশের সরকার বানাবে, তখন সে যা করার করবে। কিন্তু এটা অন্তর্বর্তীকালীন সরকার, সে দেশটার একটা ভালো একটা পর্যায়ে নিয়ে যেতে চাইতেছে, তারে সবাই সহযোগিতা করেন, হ্যাঁ। আর ছাত্র জনতার সমন্বয়ক ভাইদের উদ্দেশ্য করে বলি, ভাই আপনারা একটু এই জিনিসটা আন্তরিকভাবে আপনাদের কাছে রিকোয়েস্ট যে এই জিনিসগুলো আপনারা দেখেন, এই যে জায়গায় জায়গায় কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটাইতেছে, এগুলো কারা, এদেরকে ধরেন, হ্যাঁ। এরা আসলে মানে কি বলুম, আওয়ামী লীগ চলে গেছে কিন্তু ওদের শিকড়গুলো রয়ে গেছে, হুম। আর বিএনপিরও কিছু লোক আছে, জামাতেরও কিছু লোক আছে, এগুলা দলের ভাবমূর্তি নষ্ট করতেছে। এই দুই একটা লোকের কারণে পুরা দলের ভাবমূর্তি নষ্ট করতেছে। এদেরকে আপনারা ধরিয়ে দেন, হ্যাঁ, আইনের আওতায় আনেন, শাস্তি দেন, এতে জনগণ আপনাদের প্রতি সন্তুষ্ট হবে। এগুলা ঠিক না। আমি আমি নামাজ পড়ি বিদায় আরেকজন নামাজ পড়বে না, তাকে আমি মারবো, এই অধিকার আপনাকে কে দিছে?
এটা তো আপনাকে কেউ এই অধিকার দেয় না। হ্যাঁ, আপনার ভাল লাগে না, আপনি এটা নিয়ে প্রতিবাদ করেন, আপনি বলেন, কিন্তু আপনি তাই বললে যে ওইখানে যে আঘাত করবেন, তাদেরকে উচ্ছেদ করবেন, এগুলা তো ঠিক না, এটা তো অন্যায়। তা যাই হোক, এটা ছাত্র জনতা মহাশয় সমন্বয়ক যে ভাইরা আছে, সারজিস আলম ভাইয়ের উদ্দেশ্যে আমি বলতেছি, ভাই আপনারা আপনাদের একটা মহানতার কারণে, একটা ভালো কাজের কারণে আজকে দেশটা নতুন করে স্বাধীন হয়েছে। তাই আপনারা এই জিনিসগুলো একটু দেখেন, এগুলো আপনাদের একটু দেখা উচিত। কারণ এগুলো যারা করতেছে এগুলা আসলে মানে এরা ভালো লোক না, এরা মোটেও ভালো লোক না। হ্যাঁ, আর দ্বিতীয় একটা বিষয়, যে বিষয়টা নিয়ে কথা বলবো, আমি তো প্রথমে বললাম যে দুইটা বিষয় নিয়ে কথা বলবো। আমরা কোথাও মুভমেন্ট করতে গেলে এখন ভাই পারতেছি না, কারণ রাস্তাঘাটের যে অবস্থা, যে জ্যাম, হ্যাঁ, যে বিশৃঙ্খলা, আমরা দেখতেছি যে ওই ট্রাফিক আগে যে মামলা মামলা করতো, এখন মামলাটা বন্ধ বন্ধ এখন তারা মামলা দিতেছে না। এই সুযোগে এই কিছু কিছু গাড়ি চালক আছে, এরা উল্টাপাল্টা রং সাইড মং সাইড দিয়ে গাড়ি চালাইতেছে। এই কারণে দেশের মানে বিশৃঙ্খলা আরো বেশি হইতেছে রাস্তাঘাটের। এগুলা আপনারা একটু দেখেন আইন শৃঙ্খলা বাহিনী ভাইরা, আপনারা একটু এগুলা একটু কঠোরভাবে একটু পদক্ষেপ নেন। আর এই যে অটো রিক্সাগুলা, এগুলা ভিআইপি রোডগুলোর ভিতরে উঠা এরা আরও বেশি বিশৃঙ্খলা করতেছে। হ্যাঁ, অটো রিক্সাওয়ালা সে একটা গরিব মানুষ, সে চালায় খাক, সে নিজের ইতে চালায় খাক, মহল্লায় মহল্লায় চালাক, কিন্তু ওই যে ভিআইপি রোডগুলাতে উঠা এরা বিশৃঙ্খলা করতেছে। এগুলা আপনারা একটু মানে কঠোরভাবে একটু দেখেন, এটা আপনাদের প্রতি রিকোয়েস্ট আন্তরিকভাবে। তাই আমি এই দুইটা কথা বলার জন্য আসছি, তা দোয়া করবেন, আর আশা করি ইনশাল্লাহ দুইটা ইয়েই সফল হবে। আমার এই ভিডিওটা যারা দেখবেন তারা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, যাতে এই কথাগুলো তাদের আপনাদের মাধ্যমে তাদের কাছে যায় পৌঁছায়। হ্যাঁ, এগুলো আপনারা একটু কাইন্ডলি হেল্প করবেন। আসসালামু আলাইকুম।